বগুড়া জেলার মেয়ে আমি, মাছের পোলাও রান্না করব না তা কি হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি শর্মিলা ভালো আছি। আমি শর্মিলা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি মাছের পোলাও। অনেকে মাছের পোলাও খাও নাই, অনেকে মাছের পোলাও সম্পর্কে জানোই না, আর অনেকে কখনো জানোই না যে মাছ দিয়েও পোলাও রান্না করা হয়। তো আজকে পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি সব উপকরণগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি এখানে তিন পট চাল নিয়েছি, এক পট ডাল নিয়েছি। তোমাদের মাপ মতো তোমরা রান্না করবে, কোনো প্রবলেম নেই। তো প্রথমে আমি চালগুলো ধুয়ে নিচ্ছি, কারণ প্রথমে চালগুলো ধুয়ে রাখলে চালের পানিটা ঝরে যায়, ভাজতে তোমার সুবিধা হবে তার জন্য। তো আমি চালের পানিটা ঝরার জন্য একদম ভালো করে ধুয়ে সাইড করে রেখে দিলাম। তারপর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজের এটা আমি বেরেস্তা করে নেব, বেরেস্তা করে এটাও আমি সাইড করে রেখে দিচ্ছি, এটা আমি লাস্টে ব্যবহার করব। এখন আমি পেঁয়াজ দিলাম এখানে এক কাপের মতো, এরপর রসুন দেব, রসুনও প্রায় হাফ কাপের মতো। তারপর কাঁচামরিচ দেব, দিয়ে এটা একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর এর মধ্যে সব রকম মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে আমি এখানে শুকনো মশলাগুলো দিয়ে দিলাম, যা যা মশলা আমার কাছে ছিল সব দিয়ে দিলাম। তারপর এখানে বাটা মশলা আমি আদা জিরা বাটা ব্যবহার করছি, আর সবগুলোই আমি শুকনো ব্যবহার করছি। আর তো এখানে আমি কিন্তু এক্সট্রা কোনো রাঁধুনি মশলা ব্যবহার করলাম না, ঘরে যা মশলা আছে সেই মশলাগুলোই ব্যবহার করলাম। তোমার মেধা দিয়ে যদি তুমি এই কাজটা করো না, কারণ তোমার রাঁধুনি মশলা আছে, তোমার বাড়ির তৈরি মশলা দিয়ে কিন্তু যে কোনো রান্নায় মজা হয়। তো আজকে আমি তোমাদের সঙ্গে বাড়ির তৈরি মশলাগুলো দিয়ে রান্না করে শেয়ার করছি, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু একটু কষালো কষালে কিন্তু এই মশলা কিন্তু একদম কোনো গন্ধ থাকবে না, তার জন্য আমি একটু ভালো করে কষিয়ে দেখো আমি মাথা ছিল আমার কাছে সেই মাথাটা দিয়ে দিয়েছি, আর ছাট কিছু মাছ ছিল সেই মাছগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে তোমরাও এখানে ছাট মাছ দিয়েও রান্না করতে পারো, আর যদি তোমাদের কাছে একদম ভালো মাছ থাকে সেই মাছ দিয়ে রান্না করতে পারো। তো আমার কাছে ছাট মাছ ছিল, ছাট মাছ দিয়েই আমি রান্না করছি, কারণ আমার ছেলে মাঝে মাঝে না হুট করে একটা করে বায়না তুলে ফেলে যে এই জিনিসটা খাবো, তো সেই জিনিসের প্রস্তুতি সবসময় আমার কাছে থাকে না, যেটুকু থাকে সেটুকু দিয়েই আমি রান্না করে তাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। আজকের রেসিপিটাও তাই, আমার ছেলে প্রচুর জেদ ধরেছে মাছের পোলাও খাবে, তাই আমি ওর জন্যই রান্না করছি, তার সঙ্গে তোমাদের সঙ্গেও শেয়ার করে নিচ্ছি। আর আমার বাড়ির সবাই কিন্তু মাছের পোলাওটা অনেক পছন্দ করে। তো ভালো করে কষিয়ে দেখো এখন আমি কিন্তু এটা একটু কাঁচামরিচ দিয়ে এটা সাইড করে রেখে দিলাম। এখন আমার মেন পার্ট হচ্ছে চাল ভাজা। চালটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। চাল কিন্তু ভালো করে ভাজলে তোমার পোলাওটা কিন্তু একদম ঝরঝরা হবে। এখানে একটা টিপস আছে, কারণ হচ্ছে চাল যদি তুমি ভালো ভাজতে পারো তোমার কিন্তু পোলাওটাও ভালো ঝরঝরে হবে। তার জন্য আমি চাল ডাল একদম ভালো করে ভেজে, আমার কাছে টমেটো ছিল, টমেটোটা দিয়ে দিলাম। তারপর এখানে দেবো কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এখানে কিন্তু কাঁচা পেঁয়াজটা দিলে অনেক ভালো হয় রান্নাটা। আমি যে কোনো পোলাও রান্না করার সময় আমি কাঁচা পেঁয়াজ এক্সট্রাভাবে দিয়ে দিই। তারপর আমি এখানে শুধু মশলাগুলো ব্যবহার করলাম, এখানে কিন্তু আমি কোনো মাছ ব্যবহার করলাম না। মাছটা আমি সাইড করে রেখে দিয়েছি, ওটা আমি ভালো করে ভেজে পরে ছাড়বো তার জন্য। আর এখানে শুধু মশলা দিয়েই আমি ভালো করে এটা কষিয়ে নিচ্ছি, একদম পুরো চালের সঙ্গে যেন আমার মশলাগুলো মিশে যায়, তার জন্য আমি একদম ভালো করে কষিয়ে ভেজে তারপর এর মধ্যে পানি দিয়ে দিব। পানির মাপটা তোমাদের মতো করে তোমরা দিবে, আমি পানির মাপ খুব একটা দিই না, আমি তাক মতোই দিয়ে দিই। আর যদি তোমরা পানির মাপ না বোঝো তাহলে এক পটের সঙ্গে দুই পট পানি দিবে। আমি কখনো পানি মেপে দেই না, আমার মন মতো আমি পানি দিয়ে দিই। ইনশা মাশাআল্লাহ আমার কোনো সমস্যা হয় না। তোমরা ইচ্ছে করলে তোমাদের যদি প্রবলেম হয় তাহলে অবশ্যই এই টেকনিকটা খাটাবে, এক পটের সঙ্গে দুই পট পানি দিবে। তো এখানে আমি আমার তাক মতো আমি পানি দিয়ে দিচ্ছি। আর পানি কিন্তু আমি খুব বেশি ব্যবহার করব না, কারণ পানি কিন্তু পোলাওতে কখনোই বেশি ব্যবহার করবে না। পোলাওটা সবসময় তাপে রান্না করার চেষ্টা করবে। তো এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছটা কিন্তু আমি ভালো করে বেছে নিলাম। অবশ্যই মাছের পোলাও রান্না করার সময় মাছটা ভালো করে বেছে নেবে। ভালো করে বেছে নিলে মাছটা পোলার সঙ্গে কিন্তু যে কোনো মানুষ যখন ওই পোলাটা খায় না, একদম তৃপ্তি সহকারে খেতে পারে। আর বেছে বেছে খাওয়া কিন্তু একটু কষ্ট হয়ে যায়, তার জন্যে তুমি একটু কষ্ট করে মাছটা এক্সট্রা করে বেছে নেবে। তো এখানে আমি ভাজা জিরে দিয়ে দিলাম। ভাজা জিরে দিয়ে এটা একদম ভালো করে একদম ঢাকনা দিয়ে রেখে দেবো। তাহলে আমার এটা হালকা ফুটে গেলে আমি এটা ভাপে রেখে দেবো। তো আমার একটা প্রবলেম হয়ে গেছে, এখানে আমার হচ্ছিল না, তার জন্য আমি এক্সট্রা আর একটা পাতিল নিয়ে নিলাম, বড় পাতিল। সেই পাতিলে আমি চেঞ্জ করে নিচ্ছি। কারণ চেঞ্জ করে নেওয়ার একটাই কারণ হচ্ছে ওই পাতিলে আমি নাড়াচাড়া করতে আমার একটু প্রবলেম হচ্ছিলো, তার জন্য চেঞ্জ করে নিলাম। নিয়ে দেখো আমার কিন্তু একদম পুরোটাই ফুটে গেছে, আধা ফোটা আছে। এটা একদম ভাপে ভাপে আমি এটা এখন রান্না করে নেব। রান্না করে নেওয়া আমার কমপ্লিট। দেখো এখন এর উপর আমি বেরেস্তা দিয়ে দেবো। বেরেস্তা দিয়ে এটা আমি দমে রেখে দেবো। বেরেস্তাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, যে কোনো পোলার কিন্তু বেরেস্তা দিলে পোলার স্বাদটা কিন্তু এক্সট্রা বেড়ে যায়। তো দেখো আমি কিন্তু বেরেস্তা দিয়ে আবার এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপর নেড়ে দেবো। আমার ছেলে তো অনেক ব্যস্ত হয়ে গেছে, কখন এই পোলাওটা খাবে। দেখো আমার পোলাওটা কিন্তু অলরেডি রেডি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আর অবশ্যই এই মাছের পোলাওটা রান্না করে আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে তোমাদের এই মাছের পোলাওটা কেমন লেগেছে। আশা করি এই মাছের পোলাওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আমারও কাছে অনেক ভালো লাগে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করো। আর এখন আমার ছেলের খাওয়ার পালা, ও তো ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য। আর আমার পোলাওটা তুমি দেখেই বুঝতে পারবে কত ইয়ামি আর কত টেস্টি আর কত কালারফুল হয়েছে। কি দেখে কি মনে হচ্ছে সেই টেস্টি না? আসলেই অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমাদের লাইফে মনে করো সবচেয়ে বেশি আকাঙ্ক্ষা থাকে যে যে কোনো জিনিস রান্না করার পরে সবাই যেন সেটার প্রশংসা করে। আল্লাহ হাফিজ।